গত এক বছর আগে আমাদের আফ্রিকান গ্রে প্যারটের জন্য একটা খাঁচা বানিয়েছিলাম, পাশাপাশি একটা ম্যাকাও পাখির জন্য অনেক বড় একটা খাঁচা বানিয়েছি। তো খাঁচাগুলো এক বছর ধরে পড়ে আছে, সাদা কালার রং ছিল, তো সাদা রংটা নষ্ট হয়ে যাওয়াতে আমরা নতুন করে কালো রং করে নিচ্ছি। তো এটা হচ্ছে ম্যাকাও পাখির জন্য। খুব শীঘ্রই আমাদের সেটআপে ম্যাকাও পাখি আসবে ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। তো এই জন্যই হচ্ছে আমরা আগে থেকেই খাঁচাগুলো প্রস্তুত করে নিচ্ছি। অলমোস্ট আমাদের একটা খাঁচা অলরেডি কমপ্লিট হয়ে গেছে রং করা। তো দেখতেই পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাক আর কি। তো আসলে ব্ল্যাক খাঁচার মধ্যে আমাদের যে বিদেশি পাখিগুলো আছে, রঙিন পাখিগুলো দেখতে খুব চমৎকার লাগবে এরকম কালো খাঁচার মধ্যে। তো কেমন হয়েছে আমাদের রং করা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি কালেকশন আছে। আপনারা যারা পাখি পালতে পছন্দ করেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আজকের পাখিগুলো অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া সানকুনুর পাখি আছে। এগুলো সম্পূর্ণ রানিং পাখি, এগুলোর বয়স 3.5 বছর প্লাস। এখানে দুইটা জোড়া আছে। আর পাখিগুলোর বডির কালার এবং মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর। আপনারা চাইলে এখান থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে 37,000 টাকা করে একদম। আর যারা এই সিজনে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন বিশেষ করে তারা আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, কারণ পাখিগুলো ফুল মুডে চলে এসেছে, সম্পূর্ণ রানিং পাখি। আশা করছি এই সিজনেই তারা ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু জান্ডি কনুর পাখি আছে। এখানে দুইটা পেয়ার আর একটা হচ্ছে সিঙ্গেল। স্ক্রিনের বা পাশে লাঠিতে বসে আছে এই দুইটা হচ্ছে একটা পেয়ার, খাঁচার মধ্যে ঝুলে আছে ওই দুইটা হচ্ছে একটা পেয়ার। আর স্ক্রিনের ডান পাশে যে বসে আছে পাখিটা, এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল পাখি। এখানে পাঁচটা পাখি আছে, দুইটা পেয়ার আর একটা হচ্ছে সিঙ্গেল। সবগুলো পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা আসতে চান সরাসরি আমাদের সেটআপে চলে আসবেন। এই পাখিগুলো সম্পূর্ণ রানিং, একেবারে কালারফুল দেখতে পাচ্ছেন। কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। আপনারা যারা 100% লোকাল ব্রিডের পাখি খুঁজছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাআল্লাহ। এখান থেকে এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে 26,000 টাকা করে একদম। আর সিঙ্গেল যে মেল পাখিটা আছে এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা একদম। আমরা ভিডিওতে পাখিগুলো একদমই সেল করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, যারা পাখি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন আর একদমে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর হাই মিউটেশনের কিছু লাভবার্ড পাখির কালেকশন রয়েছে। লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, কারণ এই পাখিগুলোর বিভিন্ন কালার, বিভিন্ন মিউটেশন হয়ে থাকে।
আর এখানে আপনারা যে লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মিউটেশন হচ্ছে পার ব্লু অপার লাইন। এগুলোর বয়স মাত্র 8 মাস। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন দুইটা পেয়ার ছিল, তার মধ্যে একটা পেয়ার আমাদের বিক্রি হয়ে গেছে আর এই একটা পেয়ার আছে। এই পাখিগুলো যখন সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে তখন এই পাখিগুলোর বডির কালার দেখতে আরো অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, এখানে একটা পেয়ার আছে, মেল ফিমেল 100% কনফার্ম। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 15,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে সুপার কোয়ালিটি। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অপারলাইন ফিশার। খুবই সুন্দর দুইটা পাখির বডির মার্কিং এবং কালার দেখেন। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পাখিগুলোর সাথে আপনারা 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই নির্ধারিত সময়ের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে যে পাখিগুলো আছে মাথা থেকে গাড় পর্যন্ত একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, যারা ভালো মার্কিংয়ের পাখি খুঁজছেন লোকাল ব্রিডের, আপনাদের জন্য এই পাখিগুলো। এই পাখিগুলো আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9,000 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। এরকম সেম পাখি যদি মাস্কিন থাকে সেক্ষেত্রে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। তো আপনারা চেষ্টা করবেন সবসময় একটু ভালো মার্কিংয়ের ভালো মানের পাখি সংগ্রহ করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন খুবই আনকমন কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে। এখানে দুইটা মিউটেশনকে একত্রিত করে আমরা একটা পেয়ার করে দিয়েছি। একটা হচ্ছে মুভ ইউইং আর একটা হচ্ছে ব্লু ইউইং। এগুলো খুবই রেয়ার, বাংলাদেশে এগুলো আপনারা চাইলেই সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। এ ধরনের লাভবার্ড পাখিগুলো অনেক বড় বড় ব্রিডারদের কাছে থাকে। তো আমরা আপনাদের কথা মাথায় রেখে সব সময় ভালো মানের পাখিগুলো কালেক্ট করি, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে, খুবই আনকমন। জানি না কোন ভাগ্যবান ব্যক্তি এই জোড়াটা সংগ্রহ করবেন। মেল ফিমেল 100% কনফার্ম আছে। এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 15,000 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। আরও চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে green Ewing opaline, super fresh marking. দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখতে পাচ্ছেন একেবারে same to same. Male female 100% confirm. এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা এই শীতে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,000 টাকা একদম। আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা সব সময় এক দামে পাখি সেল করে থাকি। যারা পাখি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, অযথাই SMS দেওয়ার কোনো দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন তিনটা রিংনেট টিয়া পাখি আছে। দুইটা হচ্ছে লুটিনো রিংনেট ফিমেল আর একটা হচ্ছে ব্লু রিংনেট মেল পাখি।
আপনারা যারা রিংনেট টিয়া পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই রিংনেট টিয়াগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে রিংনেট টিয়া পাখির অনেক চাহিদা রয়েছে। আমাদের কাছে একটা লুটিনো রিংনেট মেল পাখি ছিল, তো মেলটা আমরা সেল করে দিয়েছি। এখন দুইটা ফিমেল আছে আর ব্লু কালারের একটা মেল আছে। এই পাখিগুলো এক একটা এক হাতের থেকেও বেশি লম্বা। আপনারা সামনাসামনি এসে না দেখলে বুঝবেন না। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। তো যারা রিংনেট টিয়া পাখি সংগ্রহ করতে চান আপনারা এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে দুইটা লুটিনো ফিমেল আছে, এগুলো সম্পূর্ণ রানিং পাখি, 4 বছর করে এদের বয়স, ফুল মুডে আছে। ফিমেল পাখিগুলো ফুল মুডে আছে। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে 22,000 টাকা করে একদম। আর ব্লু রিংনেটের মেল পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে 32,000 টাকা একদম। আমি আরেকটা কথা বলে দেই, ব্লু মেলটা 30,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, তাও আমি দেই নাই। 32,000 টাকা হলেই মেলটা আমরা সেল করবো। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। আপনারা সবাই জানেন যে বর্তমানে রিংনেট টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে আর অনেকটা দাম বেড়ে গেছে, কিচ্ছু করার নাই। কিছুদিন আগেও রিংনেট টিয়া পাখির দাম অনেকটা কম ছিল, বর্তমানে কিন্তু অনেক দাম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে lutino red head red eye. খুবই চমৎকার মার্কিং এর এক জোড়া পাখি। অনেকদিন ধরে লুটিনো লাভবার্ড পাখি ছিল না, বর্তমানে একটা পেয়ারই আছে। আর দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে। আর মেল ফিমেল 100% কনফার্ম। আপনারা যারা এই শীতে ডিম বাচ্চা করাবেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5,000 টাকা একদম। পাখিগুলো খুবই অ্যাক্টিভ, একদম ফুল মোডে চলে এসেছে। আপনারা সকলেই জানেন যে আমরা সবসময় ভালো মানের পাখিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যে পাখিগুলো নিয়ে আপনারা অনায়াসেই ডিম বাচ্চা করাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি, নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা, মেল ফিমেল কনফার্ম আছে। আর দুইটা দুই কালার দেখতে পাচ্ছেন, লাঠিতে যেটা বসে আছে এটা হচ্ছে গ্রিন ফিশার, আর যেটা খাঁচায় ঝুলে আছে ওইটাও গ্রিন ফিশার, তবে ওইটা কালারটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারের পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো যাই হোক, এখানে কালারটা একটু ডিফারেন্স আছে, তবে একটাই পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, আপনাদের জন্য দাম পড়বে মাত্র 4,000 টাকা একদম। খুবই চমৎকার এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম লাল টকটকে, অনেক সুন্দর। এটা হচ্ছে পাইনাপেল কুনুর, একেবারে বিগ সাইজের পাখি, রানিং ডিম বাচ্চা করা পাখি। দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে এবং পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। আমরা যেহেতু এক দামে পাখি বিক্রি করি, দাম দরের কোনো অপশন থাকে না, সেক্ষেত্রে আমরা যতটুকু সম্ভব কম করা যায় সেই কম দামটাই ভিডিওতে বলে দিই, যাতে করে কোনো রকম বার্গেনিং না করতে হয়। তো যাই হোক, আপনারা যারা লোকাল পাখি খুঁজছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করবেন। আর এরকম পাইনাপেল কুনুর পাখি যারা 5-6 হাজার টাকায় নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই। তারা হচ্ছেন যারা ইম্পোর্টেড পাখি বিক্রি করেন তাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আরও আনকমন এক জোড়া লাভবার্ড পাখি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো খুবই রেয়ার, বাংলাদেশে আপনারা চাইলে সব জায়গায় অ্যাভেলেবেল এই ধরনের পাখি পাবেন না। আমরা সবসময় একটু আনকমন পাখিগুলো সংগ্রহ করি আপনাদের জন্য। এইটার মিউটেশন হচ্ছে ক্রিমিনো ফিশার। ক্রিমিনোর মধ্যে হচ্ছে আপনার নন রিংয়ের পাখি কম বেশ পাওয়া যায়, তবে ফিশার আইটেম খুবই কম পাওয়া যায়। তো আমাদের কাছে একটা পেয়ারই আছে, মেল ফিমেল কনফার্ম। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, আর পছন্দ না হওয়ার কিচ্ছু নেই, কারণ এ ধরনের লাভবার্ড পাখি অনেকেরই পছন্দের, যারা নিতে চায় অনেকে খুঁজে পাচ্ছে না। তো আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 15,000 টাকা একদম। নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই চমৎকার লাগছে পাখিগুলো দেখতে, বডির কালারটা দেখেন। আর এই পাখিগুলো হচ্ছে বাচ্চা পাখি, 6 মাস বয়স। এই পাখিগুলোর মাথার উপরে দেখেন হালকা কালো কালো একটা ভাব আছে। এই কালো কালো ভাবটা সম্পূর্ণ চলে যাবে যখন পাখিগুলো অ্যাডাল্ট হবে। এগুলো হচ্ছে ভায়োলেট অপালাইন ফিশার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। পাখিগুলোর পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে। এই পেয়ারটা যারা নিতে চান আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 15,000 টাকা। আমরা যেখানে একদম বলে দিচ্ছি সেখানে আর কোনো রকম দাম দরের কোনো অপশন নেই। তবে হ্যাঁ, আপনারা যারা খামার করতে চাচ্ছেন বেশি করে পাখি নেবেন, সেক্ষেত্রে 10 জোড়া বা 15 জোড়া পাখি একসাথে নিলে মোটামুটি একটা ডিসকাউন্ট আমরা অবশ্যই আপনাদেরকে করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ভায়োলেট অপালাইন আছে, এইটাও কিন্তু নিউ অ্যাডাল্ট, এই 6 মাস বয়স। এই পাখিগুলো সবগুলো একই লেভেলের। এর আগে যে পাখিগুলো আপনারা দেখেছেন, আমরা বাচ্চা পাখি সংগ্রহ করতেছি বর্তমানে একটু বেশি, যেগুলো 5 মাস 6 মাস এরকম বয়স, কারণ অনেকেই নিউ অ্যাডাল্ট পাখি পছন্দ করে, বিশেষ করে যারা খামার করতে চায় আর কি। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভায়োলেট অপালাইন ডিএফ। এর আগে যেটা দেখেছিলেন ওটা হচ্ছে ভায়োলেট অপালাইন, আর এটার কালারটা হচ্ছে একটু গাঢ়, এটাকে ভায়োলেট ডাবল ফ্যাক্টর বলে। তো যাই হোক, এটা আমাদের কাছে একটা পেয়ারই আছে, মেল ফিমেল 100% কনফার্ম। এই পেয়ারটা যারা নেবেন এইটাও আপনাদের জন্য দাম পড়বে মাত্র 15,000 টাকা। আর মাথার উপরে যে কালো কালো ভাবটা দেখতে পাচ্ছেন এটা একদম 100% গ্যারান্টি, এটা চলে যাবে, ফুল মাথা একদম ক্লিয়ার হয়ে যাবে, হোয়াইট থাকবে পুরো মাথা। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, এটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। দেখতে পাচ্ছেন দুইটা পাখি কতটা অ্যাক্টিভ। আপনারা যারা নতুন মানুষ আছেন আপনারা চাইলে কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন। কুনুর পাখির রোগবালাই খুবই কম, আর এই পাখিগুলো আমাদের বাংলাদেশের ওয়েদারে খুব ভালো ডিম বাচ্চা করে, বছরে 3 থেকে 4 বার, আর প্রতিবারই 4টা 5টা করে ডিম দিবে। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। এই পাখিগুলোর সাথে আপনারা অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো এই পেয়ারটা যারা নিতে চান আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,500 টাকা। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।